ফের বিয়ে করেছেন সুজানা, হানিমুনে না গিয়ে করেছেন উমরা। ফের বিয়ে করেছেন একসময়ের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানা জাফর। গেল 22শে আগস্ট দুবাই কোর্টে বিয়ে করেছেন তিনি। তার স্বামীর নাম সৈয়দ হক, তিনিও দুবাই থাকেন। পেশায় দুবাইয়ের একজন ব্যবসায়ী তিনি। গত 7 বছর ধরে স্বামী সৈয়দ হকের সঙ্গে পরিচয় সুজানার, তবে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল না। সুজানা বলেন, পারিবারিকভাবে আমাদের বিয়ে সম্পন্ন হয়েছে। সুজানা আরও বলেন, আগস্টে যখন আমাদের বিয়ে হয় তখন বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি বাজে ছিল, তখন এই বিষয়টি জানানোর মতো অবস্থা ছিল না। ইসলামে অনেক ঢাকঢোল পিটিয়ে বিয়ে করার কথা কোথাও উল্লেখ নেই। একেবারে ধর্মীয় বিধান অনুযায়ী বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। বিয়েটা যেহেতু পারিবারিক ব্যাপার, আমাদের দুই পরিবার বিষয়টি অবগত। সুজানা জাফর বলেন, আমি 7 বছর আগে থেকে মিডিয়া ছেড়েছি, কারো সঙ্গে আমার যোগাযোগ নেই, তাই চাই না আমার ব্যক্তিগত কোনো বিষয় আর নিউজে আসুক। সুজানা জানান, তার ইচ্ছে ছিল হানিমুনে না গিয়ে স্বামীর সঙ্গে হজ পালন করবেন। সে ইচ্ছেও পূরণ করেছেন জানিয়ে তিনি বলেন, বিয়ের দুদিন পর আমরা দুজনে উমরা পালন করেছি। আল্লাহ আমাকে যে পথে রেখেছেন আমি বাকিটা জীবন এভাবে পার করতে চাই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।